মাত্র 250টা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস পালনে মাসিক ইনকাম 50,000 টাকা। আপনাদের হয়তোবা আমার কথা বিশ্বাস নাও হতে পারে। তো হাঁস পালন যে একটা লাভজনক ব্যবসা, এটা কেবলমাত্র যারা হাঁস পালন করে তারাই একমাত্র জানে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত আপনাদেরকে হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। বর্তমান সময় টাকা ইনকাম করা এতটা সহজ না। আপনি যেটাই করেন না কেন, হাঁস পালন করেন বা গরু পালন করেন বা ছাগল পালন করেন বা আপনি গার্মেন্টসের চাকরি করেন, কোনোটাই এতটা সহজ না। কিন্তু আপনি যদি আবদ্ধভাবে মাত্র 250টা হাঁস লালন পালন করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি মাসে অনায়াসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? আপনি টাকা ইনকাম করার, ইউটিউব থেকে টাকা ইনকাম করার স্বার্থে আপনি ইউটিউবে এগুলো মিথ্যা ভিডিও বানিয়ে প্রচার করতেছেন। আসলে ভাই একটা কথা হচ্ছে যে কি, আমরা কিন্তু এই পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকার জন্য আসিনি, আমরা সবাই একদিন না একদিন মরে যাব। আর আমি যদি আপনাদের কাছে মিথ্যা প্রচার করে যাই, এর সাজা আপনারা আপনাদের কাছে না, আল্লাহর কাছে একদিন না একদিন পেতে হবে। তো আমি এটা বিশ্বাস করি। তো আপনারা হয়তোবা বলতে পারেন যে ভাই কেমনে এটা সম্ভব, আদৌ কি সম্ভব? মাত্র 250টি হাঁস পালন করে মাসে 50,000 টাকা কীভাবে আপনি লাভবান হব, কিভাবে আমি ইনকাম করব। তো আজকে আমি আপনাদেরকে A to Z আপনাদেরকে হিসাব দেওয়ার চেষ্টা করব যে আপনি কিভাবে মাত্র 250টি হাঁস পালন করে মাসে অনায়াসে 50,000 টাকা ইনকাম করবেন। তো আপনি যদি আমার এক কথা শুনে হুটহাট করে যদি হাঁসের খামার শুরু করেন তাহলে কিন্তু এটা সম্ভব না। আপনাকে আগে হাঁস পালন শিখতে হবে, হাঁস পালন বুঝতে হবে। হাঁস পালন প্রত্যেকটা ব্যবসার একটা না একটা থাকে, সিস্টেম থাকে। আপনি যদি ব্যবসার নিয়ম না জেনে ব্যবসা করতে আসেন, আপনি কিন্তু সেখানে লাভবান হতে পারবেন না। আপনি যে কোনো ব্যবসা করেন না কেন, সেই ব্যবসার নিয়ম জানতে হবে, সেই ব্যবসার কিভাবে করে সেটা শিখতে হবে, তারপরে কিনা আপনি ব্যবসা করতে গেলে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। তো আপনি মূলত প্রথম প্রথম যদি নতুন হাঁস খামারি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে আগে হাঁস পালন শিখতে হবে। আপনি ধরেন যে 100 হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত লালন পালন করতে 50 থেকে 60 হাজার টাকার প্রয়োজন। আপনি হয়তো বা বলতেছেন যে ভাই আমি কেন বাচ্চা হাঁস দিয়ে শুরু করবো, আমার কাছে টাকা আছে, পয়সা আছে, আমি বড় রেডি হাঁস নিয়ে আসবো, রেডি হাঁস নিয়ে আসলে ডিম কাল থেকেই পারবি, কাল থেকে আমার লাভ হবে। ভাই না, এতটা সহজ না, আপনার চিন্তা ভাবনা এতটা সহজ না। আমরা মূলত চিন্তা ভাবনা করা খুব সহজ, কিন্তু সেটা বাস্তবায়ন করা এতটা সহজ না।
বাস্তব জীবন যারা বাস্তবতার সম্মুখীন হয়েছে তারাই কেবলমাত্র বুঝতে পারে বা জানতে পারে যে বাস্তবতা কতটা কঠিন। আপনি যে ব্যবসা করেন না কেন আপনাকে সেটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে সেই ব্যবসার নিয়ম কানুন। হ্যাঁ, আপনি এখন আমার ভিডিও দেখে হুটহাট করে ভাই যদি রানিং ডিমের হাঁস কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনাকে আগে হাঁস পালনের ব্যবসার বিষয়ে A to Z খুঁটিনাটি আপনাকে জানতে হবে, এটা আগে শিখতে হবে কিভাবে কিভাবে এখানে হাঁস লালন পালন করতে হয় এবং কিভাবে এখান থেকে টাকা ইনকাম করতে হয়, এটা আপনাকে জেনে বুঝে শিখে তারপরে হাঁস পালন করতে হবে। তো আপনি হয়তো বা বলতে পারেন যে ভাই কেমনে সম্ভব 250টা হাঁস পালন করে মাসে 50,000 টাকা ইনকাম? তো ভাই আপনি ধরেন সাপোজ আপনার ধরেন যে 250টি হাঁস পালনের জন্য আপনার 10 হাত বাই 20 হাত একটা ঘরের প্রয়োজন। আপনার 250টি হাঁস পালনের জন্য ধরেন যে আপনার 100 হাঁস পালনের জন্য একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত 550 থেকে 600 টাকা খাবার খরচা যাবে একটা হাঁসের পিছনে। মানে একটা হাঁস উৎপাদনের পিছনে 600 থেকে 650 টাকা খরচা হবে। আপনার 250টি হাঁস পালনে আপনার ইনভেস্ট করতে হবে 100 হাঁসের পিছনে 60,000, 200 হাঁসের পিছনে 1,20,000 আর 30টা হাঁসের জন্য 30,000। এই মিলে আপনাকে 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে শুধু হাঁসের পেছনে। তো আপনি 250টা হাঁস যদি আপনার খামারে থাকে, আপনার প্রতিনিয়ত যদি 80%ও ডিম পান, আপনি প্রতিদিন আপনি ডিম পাবেন হচ্ছে যে 200 পিস করে। তো আলহামদুলিল্লাহ হাঁস একটানা 12 মাস 80% ডিম দেয়। আবার এক মাস হাঁস পালক চেঞ্জ করার পরে আবার একটানা 12 মাস ডিম দেয়। তো এই নিয়ম কানুন আপনাকে বুঝতে হবে, শিখতে হবে। তারপরে আপনি যখন করবেন তখন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। তো আপনার 250টি হাঁস প্রতিদিন খাবার খরচা বাদ দিয়ে তো আপনাকে লাভ করতে হবে, তাই না? আপনার ধরেন যে 250টা হাঁস প্রতিনিয়ত আপনি 200টা ডিম পাবেন আল্লাহর রহমতে। এখন বর্তমান আজকের ডিমের রেট হচ্ছে 17 টাকা 50 পয়সা। আজকে ডিম বিক্রি করছি আমি 17 টাকা 50 পয়সা পিস। তো আপনার 200 যদি ডিম হয়, 100 ডিমের দাম 1750 টাকা, 200 ডিমের দাম হচ্ছে 17 দোকানে 34, 3500 টাকা। আপনি প্রতিদিন 250টা হাঁস থাকলে সেখান থেকে ডিম বিক্রি করতে পারবেন 3500 টাকার। আপনি হয়তো বা বলতে পারেন যে ভাই প্রতিদিন 3500 টাকার ডিম তো বিক্রি করলাম, ঠিক আছে, এই প্রতিদিন 250টা হাঁস কত টাকার খাবার খাবে? একটা করে হাঁস, ডিম পাড়া হাঁস প্রতিদিন 120 থেকে 130 গ্রাম খাবার খায়। সেই হিসেবে আপনার 1 কেজি লেয়ার ফিটের দাম 53 টাকা, 1 কেজি ফিটের দাম 53 টাকা। তো আপনার যদি 250টা হাঁস থাকে, 100 হাঁস আপনার প্রতিদিন খাবার খাবে 13 কেজি খাবার, 200 হাঁস খাবি 26 কেজি খাবার, 250টা হাঁস খাবার খাবি হচ্ছে যে আপনার 13 আর হচ্ছে যে 6, 13 আর 6, 13 13 26 আর হলে 6, আপনার প্রতিদিন 32 কেজি খাবার খাবি। 1 কেজি খাবারের দাম যদি 53 টাকা হয়, 32 কেজি খাবারের দাম কত? 1 কেজি খাবারের দাম 53 টাকা, 50, আপনার 10 কেজি খাদ্যের দাম হচ্ছে 530 টাকা, 20 কেজি খাদ্যের দাম হচ্ছে 1060 টাকা, আর 6 কেজি খাবারের দাম সরি আপনার প্রতিদিন খাবার খরচা যাবে হচ্ছে যে 32 কেজি করে। 32 কেজি খাবারের দাম 32 গুণন 53, দেখেন একটু কত টাকা হয় একটু না আপনারা দেখেন, আমি হিসাব করি। হ্যাঁ, 1 কেজি খাবারের দাম 53 টাকা, 10 কেজি খাদ্যের দাম 530, 20 কেজির দাম হচ্ছে যে 1060, আর 30 কেজি খাদ্যের দাম হচ্ছে হলে যে 1590, 1590, 2 কেজি খাদ্যের দাম হচ্ছে 106, 1500, 1600, 1500, আর হচ্ছে যে আপনার এখানে আছে 100, 1600, আপনার ওই প্রায় 1600 টাকার মতন খাবার খরচা যাবে। আপনি ডিম পাবেন 3500 টাকার, তার মানে আপনি প্রতিদিন খাবার খরচা বাদ দিয়ে ডিম বিক্রি করে আপনার লাভ থাকতেছে হচ্ছে যে 1500, আর এদিকে গেলে 400, 1900। আচ্ছা 1900 টাকা বাদ দেন, আপনি ধরেন 1700 টাকা থাকলো। আপনার যদি 1700 টাকা দিনে লাভ থাকে আপনার, সেটা আমরা যদি 30 দিয়ে গুণন করি তাহলে 1700 গুণন হচ্ছে 30, আপনার 51,000 টাকা হয় হয়তোবা। আপনি অনায়াসে 50,000 টাকা আপনি মাসে ইনকাম করতে পারবেন এই 250টি হাঁস পালন করে। তো আপনারা যারা নতুন হাঁস পালন করতে চাচ্ছেন, হাঁস পালনের A to Z তথ্য পরামর্শ নিয়ে আপনিও আমাদের কাছ থেকে হাঁস পালনের A to Z তথ্য পরামর্শ নিয়ে হাঁস খামার করে লাভবান হতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।